আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমি পুঁইশাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছি পাতলা ঝোল। এভাবে কিন্তু নর্মাল তরকারি অনেক ভালো লাগে। চলুন দেখা যাক রেসিপিটা। এখানে দেখতে পাচ্ছেন তিনটা তেলাপিয়ার মাছের মাছা মাথা এবং পুঁই আর আলু কেটে রেখেছি। কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে মাছের মাথাটা দিয়ে দিলাম। এটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এভাবে তিনটা আমি মাছের মাথা ভেজে নিয়েছি এবং কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, আস্ত জিরা, ধনিয়া এবং কাঁচামরিচ ব্লেন্ডার করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, দেড় চা চামচ লবণ দিয়ে দিব এবং এক চা চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিব। ঝালের গুঁড়োটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা ঝাল খেতে পছন্দ করেন না। এটা ভালো করে এখানে হাফ চা চামচের মতন জিরা গুঁড়াও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে আসছে। এর মধ্যে এখন দিয়ে দিব পুঁইয়ের ডাঁটা আর আলু। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ঠিক এভাবে পুঁই শাক আর মাছ রান্না খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসে যখন আসে যেত। এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য একটু ঢেকে রাখবো।
কিছু সময় পর এসে ঢাকনা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ পানিটা শুকিয়ে গিয়েছে। এর মধ্যে পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো দিয়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে। এটাকে এখন নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। এক এক করে মাছগুলো বসিয়ে দিব এবং কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আছে না, ওরা আইছে।
কিছু সময় পরে সে ঢাকনাটা তুলে নিচ্ছি।
আজাইরা পোলাপাইন।
দেখতে পাচ্ছেন আমার তরকারিটা বেশ হয়ে গিয়েছে।
না তাই যেটা আঞ্চলিক ভাষায় তারা আছে ইয়ে আছে, ওরা আইছে।
এভাবে কিন্তু আপনারা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।
ওই যে।